আসসালামু আলাইকুম, দূরের এবং কাছের, আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি বানিয়েছি টেংরা মাছের ঝাল ভুনা। শীতের দুপুরে যদি এরকম এক প্লেট গরম ভাতের সাথে ঝাল ভুনার তরকারিটি থাকে তো মনে হয় আর কোনো কিছুর দরকারই হয় না। তো এই রেসিপিটি নতুন তেমন কিছু নয়, সবার ঘরেই এটি রান্না করা হয় বা সব ঘরে এই রান্নাটি খুবই জনপ্রিয়। তবুও আমি যেভাবে বানাই সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি এবং ধোয়ার পর এই মাছগুলো আমি সামান্য হলুদ, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে প্রায় আধা ঘন্টার মতো এভাবে মাখিয়ে রেখেছি। এভাবে মাখিয়ে রাখলে মাছের সাথে লবণ, মশলা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এরপর চুলায় আমি আমার ভাজার কড়াইয়ে আগে থেকেই কড়াইটি রেখে দিয়েছিলাম গরম হওয়ার জন্য এবং তেলও দিয়ে রেখেছিলাম। যখন তেল গরম হয়ে গিয়েছে তারপর একটা একটা করে আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ একে একে ভাজার জন্য দিয়ে দিব। যেহেতু আমি মাছগুলোকে রান্না করব বা ভুনা করব সেজন্য আমি এই মাছগুলোকে একদম বেশি কড়কড়া করে ভাজবো না। হালকা যখন মাছের গাটা একটু শক্ত হয়ে আসবে বা হালকা যখন একটু রং ধরবে তো তখনই আমি মাছগুলোকে উল্টে ফেলবো এবং মাছের কালারটা ঠিক এরকমই রাখবো। শুধুমাত্র মাছের আষ্টে গন্ধটা দূর করার জন্য আমি মাছটা ভেজে নিচ্ছি, কারণ অনেকেই আছেন যারা মাছের গন্ধ সহ্য করতে পারেন না। মাছের কোনো দেখা যায় গন্ধ না থাকা সত্ত্বেও অনেকে বলে যে না, মাছের গন্ধ খাবো না, বিশেষ করে বাচ্চারা এই ধরনের বায়নাগুলো বেশি করে। তো সাধারণত ওদের জন্যই মাছগুলো ভাজা, কিন্তু ভাজা ছাড়াও এই মাছটা অনেক মজা হয়, কিন্তু শুধুমাত্র বাচ্চাদের জন্য চিন্তা করে বা যারা মাছের গন্ধ সহ্য করতে পারে না তাদের জন্য এভাবে মাছটা ভেজে রান্না করলে তখন মাছটা দেখা যায় সবাই খেতে পারে। তো আমি এইভাবে হালকা করে ভেজে সামান্য একটু মাছটা শক্ত হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি একে একে উঠিয়ে নিচ্ছি।
তো আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছ ভুনা করার জন্য আমি অন্য একটি পাতিলে কিছুটা সয়াবিন তেল এবং কিছুটা সরিষার তেল একসাথে মিক্স করে তারপরে দিচ্ছি। আমরা এভাবেই রান্না করি। সরিষার তেলটা আমাদের শরীরের জন্য যেমন ভালো, আর এর ফ্লেভারটাও রান্নায় খুব ভালো আসে।
তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমি ভালো করে কুচি করে আগে থেকে কেটে রেখেছিলাম।
এখন দিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে ফালি করে রাখা কাঁচামরিচ। যেহেতু আমি কম তরকারি রান্না করছি বা কম মাছ দিয়ে তরকারিটি রান্না করছি, তাই আমি এখানে মরিচটিও কম ব্যবহার করেছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বা যেতটুকু পরিমাণ মাছ ব্যবহার করবেন সেই অনুযায়ী ঝাল ব্যবহার করবেন। আমি এখানে কাঁচামরিচও দিয়েছি, আবার এর মধ্যে আমি শুকনা লাল মরিচও, মানে যেটা গুঁড়া করা গুঁড়ো করা থাকে সেটা ব্যবহার করব। তো এখন এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। টমেটোকে আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম, সে টমেটোটি এখন পেঁয়াজের সাথে, পেঁয়াজ এবং মরিচের সাথে দিয়ে দিলাম।
এখন আমি এই টমেটোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব।
তো দুই তিন মিনিট ভাজার পর আমার এই মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি এটাতে কিছুটা পানি ব্যবহার করছি এবং এর সাথে সাথে আমি অপর একটি বাটিতে আমার মশলাগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে একটি মশলা বানিয়ে নিচ্ছি এবং এই মশলাটি ভালোভাবে গুলিয়ে দিয়ে দেব ভাজা মশলার উপর। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব এবং ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয়, অর্থাৎ তেল ছেড়ে দেওয়া না পর্যন্ত আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি আমার মাছগুলোকে এই কষানো গ্রেভিটার মধ্যে ছেড়ে দিচ্ছি এবং ছেড়ে এটাকে খুব আলতোভাবে নেড়ে চেড়ে মাছের সাথে যেন ঝোলগুলো খুব ভালোভাবে আষ্টে পিষ্টে লেগে যায় সেভাবে নেড়ে দিচ্ছি।
তো কিছুক্ষণই নাড়াচাড়া করবো, যেহেতু এটা ছোট মাছ, ছোট মাছ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো মাছটা যেন ভেঙে না যায় সেজন্য খুব আস্তে ধীরে আমি তরকারিটা নাড়াচাড়া করছি এবং এটাকে কিছুক্ষণ এভাবে রান্না করে এর মাঝে আমি সামান্য এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। যেন যেহেতু আমি মশলাটা একটু কম, মাছটা একটু কম ভেজে নিয়েছি, আর তাই যেন মাছটা আরেকটু যেন একটু ভালোভাবে কুক হয় এবং মশলাটা যেন মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেজন্য এই পানিটা দেওয়া। মাছে খুব ভালোভাবে বলক চলে আসছে এবং শুধুমাত্র পাঁচ ছয় মিনিটের জন্যই আমি এখন মাছটা রান্না করব। তো এই পর্যায়ে আমি মাছের উপর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রাখা ধনেপাতা কুচি। তো মাছে এই মাছটার মধ্যে আপনি যত পরিমাণে ধনিয়া পাতাটা দিবেন ততটাই মাছের টেস্টটা আরও ভালোভাবে চলে আসবে। বা মাছের যদি কোনো প্রকার স্মেলও থাকে, এই ধনিয়া পাতাটা দিলে আর কোনো স্মেলই তরকারিতে করবে না। তো এ পর্যায়ে আমি প্রায় বেশখানি ধনিয়া পাতা কুচি ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট আমি এখানে জাস্ট দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে আমি তরকারিটা নামিয়ে ফেলব। তো আমার তরকারি রান্না অলরেডি শেষ। শুধুমাত্র ধনিয়া পাতাটা দিয়ে জাস্ট ঢেকে জালটা একদম কমিয়ে দিয়ে দুই তিন মিনিট চুলায় রাখব, যেন ধনিয়া পাতার যে ডাঁটাগুলো আছে সেগুলো কিছুটা সিদ্ধ হয়ে যায় এবং মাছের যে তেলটা আছে সে তেলটা যেন মাছের উপরে ভেসে ওঠে। তো এই পর্যায়ে আমি তরকারিটা একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি।
তো আমি এই টেংরা মাছের ভুনাটা এভাবেই রান্না করি। আর এভাবেই রান্না করলে আমাদের ঘরে ছোট বড় সকলেই খুব আয়েশ করে মজা করে খায়। তারা বুঝতেই পারে না যে এটা কোনো ছোট মাছ রান্না করা হয়েছে, কারণ মাছে কোনো গন্ধও থাকে না আর টেস্টটাও খুব সুন্দর হয়। একটু ঝাল ঝাল হওয়াতে দেখা যায় ভাতের সাথে মাছটা খুব সুন্দরভাবে খাওয়া হয়। আর ছোট বাচ্চারা যেহেতু ঝাল পছন্দ করে না, তো ছোট বাচ্চাদের জন্য চিন্তা করে দেখা যায় আপনারা ঝালটা একটু কম ব্যবহার করতে পারেন। তো যেদিন বাচ্চারা খায় সেদিন একটু ঝাল কম দিই, আর যেদিন আমরা বড়রা খাই সেদিন দেখা যায় ঝালটা একটু পরিমাণে বেশি দেওয়ার চেষ্টা করি। তো আমার রান্না আজকে এখানেই শেষ। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা খুব ভালো লেগেছে, এবং যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।